মুর্শিদ বিনে দু জাহানে কে করিবে পার, আমায় কে করিবে পার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। মুর্শিদ বিনে দু জাহানে কে করিবে পার, আমায় কে করিবে পার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। খোদায় আমার মরণ কালে একবার দেখা পাই যেন মোর দয়াল রাসূলের। খোদায় আমার মরণ কালে একবার দেখা পাই যেন মোর দয়াল রাসূলের। ধন্য হবে মানব জনম, ধন্য হবে মানব জনম, দেখা পাইলে তাহার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। খোদায় আমার মরণ কালে একবার দেখা পাই যেন মোর দয়াল মুর্শিদের। খোদায় আমার মরণ কালে একবার দেখা পাই যেন মোর দয়াল মুর্শিদের। বৃথায় যাবে হে মানব জনম, বৃথায় যাবে হে মানব জনম, দেখা না পাইলে তাহার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার। মুর্শিদ বিনে দোজাহানে কে করিবে পার, আমায় কে করিবে পার। নিশ্চয় আমি কাঙ্গাল, আমি গুনাহগার।